বলো, তুমি বলো।
এখানে আপনি দেখতে পাচ্ছেন ধনে পাতা লাগানো হয়েছে, এই যে খড় দিয়ে মালচিং করেছি। এই মালচিংয়ের সুবিধা হচ্ছে যে জল কম লাগে, ঘাস কম ফুটে। আর ধনে পাতা এখন ঠান্ডা দিনে ফেললে একটু তাড়াতাড়ি বীজটা অঙ্কুর হয়। এরপরে আপনি দেখতে পাচ্ছেন ওখানে পনকা শাক আছে, পালং শাক আছে, মূলো আছে। এখানে আমি কিছু চারা ফেলেছি, লঙ্কা, বিভিন্ন রকমের বেগুনের জাত, এছাড়া টমেটো আছে। হ্যাঁ, এখানে পাতিলেবুর গাছও দেখছেন।
পেঁপেটা দেখুন, কিরকম অর্গানিকের পেঁপে।
পেঁপে দেখুন হ্যাঁ,
কত সুন্দর, কত বড় বড় পেঁপে হয়েছে।
এছাড়া ওইদিকে আমাদের একটা বড় ফলের বাগান আছে,
লেবুটা দেখুন, কত সুন্দর লেবু হয়েছে। ওদিকে আম বাগানের ভিতরে মৌসম্বির গাছ আছে, হলুদ চাষ হচ্ছে, বড় বড় মুসম্বির ধরে আছে।
হলুদ লাগা। হ্যাঁ,
এই দেখুন মুসম্বির দেখতে পাচ্ছেন। দেখুন ভিতরে আরো অনেক গাছ আছে, আঁচড়া, কচু পাতা, জাম গাছ। এখানে পুকুর আছে, পুকুরে মাছ চাষ হয়।
কোন দিকে তোমাদের
দেখুন এবার চাষটা দেখুন,
সংরক্ষণ? যে জায়গাতে এবছরের ধান লাগানো হয়েছে।
এই জায়গাটায় আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির ধান। দেখুন কালো শীষ, সাদা শীষ, সব রকম আছে। ওখানে একটা পার্পেল কালারের গাছও আছে।
কত ভ্যারাইটিস রকমের ধান দেখুন, কালো কালো শীষ, স্বর্ণবর্ণ, তারপরে ওই দিকের শীষগুলো দেখুন, সম্পূর্ণ ভ্যারাইটিস রকমের ধান এখানে এরা লাগায়।
এখানে মোটামুটি 40-42টা আছে।
একদম দেখুন দেখানো হচ্ছে,
এটা পুরো সংরক্ষণ এই জায়গাটা। এখানে দেখুন, এখানে আপনাদের
তারপর তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, নিয়ে যাও, তুমি বলো।
এই আমাদের কথাগুলো ঠিক আছে তো?
হুম হুম থাকবে, নো প্রবলেম, এটাই তো অরিজিনালিটি। এটা ছবি তোলা আছে তুমি। হ্যাঁ, ওই ছোট ছোট ধানগুলো দেখাও, ওই ছোট ধানটাও দেখাও, নাম বলে বলে
দেখে নিন ছোট ছোট ধানগুলো, নামগুলো।
হ্যাঁ, এখানে আছে দেখুন পার্পেল কালারের একটা ধান দেখতে পাচ্ছেন পুরো গাছটা।
কতগুলো পাচ্ছে।
এর নাম হচ্ছে খাড়া। এখানে এই যে শুয়ে পড়েছে, এটা একটা জাত, এটা হচ্ছে কলমকাঠি। এখানে শুয়ে পড়েছে, এটা হচ্ছে কাটারি ভোগ। ওই কালো শীষ দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কালো নুনিয়া।
এছাড়াও এখানে রয়েছে রানী আকন্দ, এই যে চামরমণির মতোই কিছুটা ধানটা, এর নাম হচ্ছে রানী আকন্দ। এছাড়াও পাশে আরও একটা কালো শীষ, সেটা দেখতে পাচ্ছেন তুলসী মুকুল। এখানে রয়েছে কবিরাজ শাল। এই যে আমি এখানে কিছু সংরক্ষণের জন্য কেটে ফেলেছি, সেটা হচ্ছে জেসমিন, বহুরূপী, হ্যাঁ, রাহাপাঞ্জর, মণিপুরের মণিপুর কালো। এছাড়া আরও অনেকগুলো ধানই আমি কেটে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে S44। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন চামরমণি ধান দাঁড়িয়ে আছে, এটা এখনো পাকেনি, কাটা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন সুঙ্গকলমা, হ্যাঁ, এরকম বিভিন্ন রকমের আছে, প্রায় 40-42টা ভ্যারাইটি আমরা এখানে চাষ করি, সংরক্ষণ করি।
সোজা করে ধরো মোবাইলটা।
এরপরে ওইদিকে আপনাদের দেখাই বেশি করে চাষ যেটা আমরা খাওয়ার জন্য করি, তার প্রায় এখানে 7 বিঘা জমি চাষ হয় ধান চাষের। এদিকে পাশে দেখুন দুটো জাত আলাদা দেখতে পাবেন, একটা হচ্ছে লাল স্বর্ণ, দেখলেই বুঝতে পারবেন যেটা বাংলা জুড়ে চলছে, কেমিক্যাল দেওয়া চাষ। অথচ তার পাশেই দেখুন আমরা চাষ করেছি জৈবভাবে তুলসী মুকুল ধান, কত সুন্দর হয়েছে, কালো কালো শীষ। এছাড়া ওই ধারে অনেকটাই দূরে, যদিও আমার ক্যামেরা অত দূর যাবে কিনা আমি জানি না, তাও দেখাচ্ছে ওইদিকে আছে দুধেশ্বর, চামরমণি, কাটারি ভোগ, এইরকম করে আমাদের 3-4টে ভ্যারাইটি এখানে চাষ আছে।
দূরে ওই যে আখ চাষ,
ওইটা কিন্তু আমাদের অর্গানিক নয়, না,
ওগুলো অর্গানিক নয়।
এই যে কালো নুনি, এই ধানটা একটু ব্রাউন ব্রাউন কালার, এইটা কি কালার?
ওইটা বার্মা ব্ল্যাক।
Burma black.
হ্যাঁ,
আচ্ছা, চালটাও কালো, এই বার্মা ব্ল্যাকের চালটাও কালো।
চালটাও কালো। হ্যাঁ
এটা ফলন ভালোই মোটামুটি দেয় আর কি।
এটা শেষ করি, এবার একটু ধর আমার দিকে।
হ্যাঁ,
এটা বার্মা ব্ল্যাক।
তাহলে আপনারা দেখতে পেলেন এখানে প্রায় 40 রকমের ধান চাষের কথা, এবং সেগুলো কথা নয়, সেগুলো আপনারা অরিজিনাল দেখতে পেলেন। দুধেশ্বর, তারপরে যে চামরমুনি, তারপরে হচ্ছে অর্গানিক স্বর্ণ, তারপরে হচ্ছে
অর্গানিক।
অর্গানিক
শূন্যকলমা, তারপরে আপনার তাপসের কাছ থেকে আরো কি কি ধানের নাম শুনলেন সেগুলো আমি এই মুহূর্তে সব বলতে পারছি না।
হ্যাঁ।
যেগুলো আমরা বাজারে চালগুলো নাম শুনি যে এই চাল ওই চাল, খুব ভালো লাগলো আজকে এই অর্গানিক ফার্মে এসে। আপনারাও এই রকমভাবে নিজেদের জমিতে অর্গানিক ফার্ম তৈরি করুন, জীবিকা নির্বাহের একটা ভালো উপায়। এরা অনেককেই কাজ দিয়েছে এই এলাকার মানুষজনকে, নিজেরাও জীবিকা অর্জন করছে। সুতরাং বেকার হয়ে যাব, জমিতে কিছু হচ্ছে না, এটা কখনোই ভাববেন না। সব সময় নিজের জমিতে নতুন নতুন উদ্ভাবনী শক্তি চিন্তা করুন এবং ফসল ফলান, নিজেও ভালো থাকবেন এবং মানুষকেও একটা বিষমুক্ত খাবার দিতে পারবেন।
বিষমুক্ত খাবার।
ভালো থাকুন, সুস্থ থাকুন।